বসবো। হ্যালো ফ্রেন্ডস,
তাহলে পুলিশকে সবার আগে তো জেলে আপনার থাকা উচিত।
আজকে আবার চলে এসেছি, কেউ দেখলে জয়েন্ট হয়ে যাও।
আপনি তো মূল পান্ডা, আপনি যা বলেন পশ্চিমবঙ্গে তাই হবে। আপনার দলে যদি কেউ থাকে, আপনি যা বলেন সেটা শুনে শুনে না চললে তাকে দল থেকে বের করে দেন, পদ থেকে সরিয়ে রেখে দেন। যদি আপনার গল্প যদি সত্যি হয়, তাহলে শিশির অধিকারী এবং শুভেন্দু অধিকারী আপনার দলে ছিল, আপনি মালকিন ছিলেন, আপনি যা বলেছিলেন তাই হয়েছে।
আজকে আমি শিখলাম কি করে পাবলিক করে ভিডিও, অনেক কিছু শিখলাম আজকে আবার।
তারপরে আপনি ওনাকে মন্ত্রিত্ব দিয়েছেন, বিভিন্ন রকম পোস্ট দিয়েছেন এবং আপনি বিভিন্ন সাক্ষাৎকারে বলেছেন শুভেন্দু অধিকারীর মতো লড়াকু ছেলে হয় না।
আজকে আমার পুলিশ ভাই বোনদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলছি। হ্যাঁ, আমি ভাই বোনই বললাম, কারণ যারা এখনো চাকরি করছেন, মানে শেষের দিকে আছেন চাকরি, তারাও আমার থেকে
হাই অন্বেষা,
দাঁড়াও, আমি আসছি।
কোথায় যাচ্ছি?
দোকানে ক্লিপ বের করবো।
এটা
অনেকেরই আমি মায়ের বয়সী। আমি আপনাদের কাছে আমাদের ছোটবেলা থেকে আমরা শুনে এসেছি যে কলকাতা পুলিশকে সন্ত্রাসী হিসেবে তুলনা করা হয়। তাদের
হ্যালো, আজকে আবার চলে এসেছি লাইভে। কে এসছো প্লিজ কমেন্ট করে জানাও কে লাইভটা দেখছো যে।
চুক্তিভিত্তিক কর্মী ছিল এই সঞ্জয়, মানে পুলিশের লোকজন, তাদেরকে কিভাবে এই ভর্তি করা হয় হাসপাতালে, সেই কাজটাই কি করতো সঞ্জয়? এই প্রশ্নগুলো সূত্র মারফত আমরা জানতে চাচ্ছি। সঞ্জয় পরিবার তারা কি করছেন, তারা কি বলছেন এই মুহূর্তে তাদের সন্তানের বিরুদ্ধে সম্পর্কে আমরা কথা বলবো। সুমন আমাদের প্রতিনিধি এই মুহূর্তে সরাসরি পৌঁছে গেছে সঞ্জয়ের বাড়িতে, কথা বলবো সুমনের সঙ্গে।
হ্যালো, কে এসছেন লাইভে প্লিজ কমেন্ট করে জানাও। আজকে আবার চলে এসেছি গল্প করতে।
সঞ্জয় রায়ের বাড়ি। সঞ্জয় রায় এই বাড়িতে কিন্তু থাকতো, গত ছ মাস ধরে সে কিন্তু এই বাড়িতে আর আসছিল না। উনি হচ্ছেন সঞ্জয় রায়ের মা। আপনার ছেলে কি কাজ করতো?
আমার ছেলে পুলিশের কাজ করতো।
আপনার ছেলে পুলিশের কাজ করতো?
আমি এইটুকু সবাই শুনেছে, সবাই জানে। পুলিশের কোনো মর্যাদা আছে? পুলিশকে জুতো মেরে দেয়, আর কেউ পুলিশকে অপমান করে দেয়।
ছেলে লাস্ট কবে বাড়ি এসেছিল?
বাড়ি এসেছিল ওই যে অনেকদিন আগেই এসেছিল, আমি শুনেছিলাম যে
আপনার ছেলের বিরুদ্ধে এই যে অভিযোগ, এটাকে আপনি মানেন? আপনার ছেলের
না,
আপনার ছেলেকে কি ফাঁসানো হচ্ছে?
ডেপুটেশন ছিল, আর জানতে হবে এত বড় একটা ঘটনা। আমি একা, আমার সাথে কেউ দিচ্ছে না, আমার ছেলে একা।
এই ঘরে আর কে কে থাকতো আপনার ছেলে ছাড়া?
আমার চার মেয়ে, আমার হাজবেন্ড থাকতো, আমার ছেলে থাকতো।
ছেলে বিয়ে হয়েছিল?
ছেলে বিয়ে ছিল কিছুদিন, ক্যান্সার মেয়ে বিদেশে গিয়ে ক্যান্সারে মারা গেলেন।
হ্যালো হ্যালো, কে কোথা থেকে দেখছো প্লিজ একটু হাই হাই হ্যালো করো, নাহলে আমি কি দিয়ে শুরু করবো বুঝতে পারছি না। হ্যালো, আজকে আবার চলে এসেছি লাইভে। এ অন্বেষা, অন্বেষা চলে গেল, ই আনতে ক্লিপ আনতে গিয়ে। অন্বেষা রে আয়, কই তুই দোকানে? হ্যালো শিবু, হাই, আমি ফাইন, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আজকে আবার চলে এসেছি গল্প করতে। আজকে ভেবেছিলাম কিছু কালেকশন দেখাবো, বাট অনেকটা বেলা হয়ে গেছে, আর তার জন্য আজকে আর এলাম না, এমনি গল্প করি, কালকে দেখবো টাইম পাই কিনা। হ্যালো, কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো একটু। Thank you like দেওয়ার জন্য, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ তোমাকে লাইক দেওয়ার জন্য।
এসব অভিযোগ জানতেই সঞ্জয় রায় আরজিকর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসককে
দেখি কি ক্লিপ আনছিস। Hello, nice smile, thank you nice smile বলার জন্য। দেখো একটা ক্লিপ কেবল কিনে এনলো, বেশ ভালো না ক্লিপটা দেখতে?
কিনে এগুলি এটা আমার বুলেট
দেখি আমার মাথায়, আমার মাথায় আজ অলরেডি আছে। Hello,
এটা ভাঙে গেছে,
you are looking so nice, thank you. বয় এখানে, বয় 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 না, আমি একা একা লাইভে আসি না, ওই যে আমার পার্টনার প্রতিদিন, এটা আমার মেয়ে আর আমি।
লজ্জা করতেছে।
কালকেও এসেছিলাম। কি you are long hair? না না, আমার লং হেয়ার না, আমার একদম ছোট, ওর বরঞ্চ লং, আমার চেয়ে ওর লং।
ক্লিপটা দাও।
তুমি না এটা চেঞ্জ করবা, তাহলে তোমার ফোনে দেখতে পাবা।
হুম,
হ্যালো, তোমার বাড়ি কোথায় বলো? কালকে একজন এসেছিল বাংলাদেশ থেকে, অনেক গল্প করেছি তার সঙ্গে।
অনেক সুন্দর।
Can you are here in live? This is ইটস, আমি কি বুঝতে পারলাম না, আমি অত ইংলিশ বুঝি না, পড়ে দিতে পারি বাট ইংলিশের মানেটা অত বুঝি না। কি কি it is gone viral. আমি ভাইরাল না মোটেও জানি না এটার মানেটা কি, পড়তে পারছি কিন্তু আমি একদমই ভাইরাল নয়, যার জন্য একটু লাইভে এসেছি। হ্যালো, thank you এতগুলো কমেন্টস করার জন্য।
একটু সবাই যাচ্ছে।
হুম, যারা যারা জয়েন্ট করছো প্লিজ একটু হাই বলো, প্লিজ একটু হাই বলো। কি চুল থেকে hi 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 hello. কি Mousumi, thank you Mousumi hi লেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। মৌসুমি বোন, যাই হোক দিদি, কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো।
জল মেশিন।
জল নিয়ে আয়, আমার বিড়িগুলোটাও নিয়ে, আমার সেই ছোট স্ট্যান্ড আছে না, ওইটা নিয়ে আসবি। হ্যাঁ হ্যালো, প্লিজ একটা করে লাইক করে যেও, তাহলে আমার লাইভটা সাকসেস হবে করা একটু। এ অন্বেষা, এই ঘরে দেখ আমার স্ট্যান্ড রয়েছে, এই ঘরটায়। হ্যাঁ এই ঘরে, সে ছোটটা। হ্যালো, বিকাল টাইম এখন ফাঁকা আছি, আর এই যে দুয়ারের সামনে বসে এখন আমি একটু লাইভ করছি। আর ভেবেছিলাম আজকে কিছু কালেকশন দেখাবো, মানে আমার উঠে গেছে, ওদের ওরা একটু নেও তো।
আসো,
এ মেয়ে মেয়েটা ভারী। আমি যে লাইভ করছি আমার মেয়ে উঠে গেছে, ওকে যতক্ষণ শুয়ে থাকবে ওকে ধরে শুয়ে থাকতে হবে।
আয়, যাও, কেটে।
এখন ওর পিসির কাছে পাঠিয়ে দেবো।
কি হয়েছে, মেরেছে বাবা? এই দিদি, তুই যা করলে তো লাস্টে বাজে মেয়ে কোথাকার।
হুম, আমাকে সাপোর্ট
না থাক, চুপ চুপ চুপ। এই যে ফোন দেখছে,
করবে, ওকে আমার ইউটিউব চ্যানেল আছে। ওকে দিদি ভাই,
আমি গ্যালেজ ধরেছি। কি কি
আমি কি করে সাপোর্ট করবো, আমি না ইউটিউবের অতটা কিছু এখনো জানি না, সাপোর্ট তো করবো অবশ্যই, আমারই সাপোর্টের প্রয়োজন, কেননা আমি চেষ্টা করব কি করে এই কমেন্টগুলো পরে আমাকে দেখাচ্ছে না, আর কি করে যায় আমি এখনো সঠিক ইউটিউবের কিছু জানি না, এখনো জানার চেষ্টা করছি।
হ্যালো,
অবশ্যই সাপোর্ট করবো, আমি চাই সবাই দাঁড়াক।
ইন্ডিয়া থেকে। ও ঠিক আছে, ঠিক আছে, আমি তোমাকে সাবস্ক্রাইব করে দেবো, তোমার ভিডিওগুলোও দেখবো। অবশ্যই সবাইকে সাপোর্ট করা দরকার, তাই না? সবাই আমরা নিজের পায়ে দাঁড়াতে চাই। আমিও ইন্ডিয়ায় থাকি।
তোমার বিয়ে করলাম তারপরে
জল দে তো একটু।
আচ্ছা পা ধরে।
ইস, হ্যালো, যারা যারা আছো প্লিজ, এই এইটা একটু ঘোরানো যায় না এরকম? হ্যাঁ, যারা যারা আছো, সবাই চলে গেছে, আবার আসবে। কালেকশন দেখালে বেশি লোক থাকে। হ্যালো,
আছে তো।
কে কোথা, হ্যাঁ কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানিও। প্রচন্ড জল পিপাসা পেয়েছে, একটু জল খেয়ে নি। Hello hi. তো আমি এখন কাজ করি হলো বিড়ি বাঁধার, আর আমি সারাদিন ফাঁকা থাকি না, এই টাইমটায় বিড়ি বাঁধি আর এডিটিং করি অন্য টাইমে, তাই এই টাইমে বিড়ি বাঁধতে বাঁধতেই সবার সাথে গল্প করি। দেখো সবসময় তো ভিডিও করলেও হবে না, তার মধ্যে আমাদের কাজ করতে হবে, সেটাই আমি করি। কাজ না করলে ইন্ডিয়া থেকে, ও এটা আগেই দেখেছি। আর কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। নেশা কি করবি এখন?
হাই, কে এসছো একটু লাইক করে যেও পেজটাতে, পেজটাতে না সরি চ্যানেলটাতে। তোমাদের হেল্প আমাদের ভীষণ দরকার। আর যে যে বিড়ি বাঁধতে পারো না আমার কাছে শিখে নিতে পারো। না কি করিস, আয় না আয় নে। কালকে জামা কাপড় দেখাবো, না হবে না কিছু দেখাতে, কালকে জামা কাপড় দেখাবো, কেউ নাই বল।
হ্যাঁ করতেছি।
তুই কি করছিস ওরে?
ও আরে তোমার অ্যাকাউন্ট খোলা রয়েছে না?
হুম, হ্যালো, কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। দু তিনজনা কমেন্ট করেছে এসে, যে যে এখান থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। কেউ দাঁড়াচ্ছে না, একটু চলে যাচ্ছে। এক মিনিট স্টে না করলে ওয়াচ টাইম। হ্যালো হ্যালো, আমাকে দেখতে পাচ্ছ? হ্যালো, তো এই দেখো কেবল গাছ থেকে পাড়া হয়েছে, কেবল না এটা কদিন হয়েছে না, দশ বারো দিনের বেশি। তো সবাই এত কুড়ে কেউ কেটে খাচ্ছে না একে। এ কাটো তো দেখাই, দেখি কি অবস্থায়। নিয়ে আয় অন্বেষা, কাটবো যা, বটি নিয়ে আয়।
খুলো তো বটি। তোমার কুলোটা
নে ওপরে গাদা। সত্যি ভালো আছে তো এটা?
জি কেমন কাটলা?
উম ভালো না, সাদা। দেখ,
কয়টা লাগে? বাবা, বসে ফেলে।
হ্যালো, দেখো বাতাবি লেবুটা কাটলাম, বাতাবিটা মানে গরম তো হয়ে গেছে, আর কোনো কালারই নেই, পুরো হোয়াইট কালার, হোয়াইটও না ইয়েলো কালার। দেখি খেয়ে দেখি এটা কেমন, তাই না?
এই ভেতরে কাটে
কেমন? উফ,
হ্যাঁ দাদা বাড়িতে এই জামাটা পরে যাবো।
ছি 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 ছি।
ওখানে ওখানে ওইদিকে হাওয়ায় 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 এই তো এই তো বসো।
হ্যালো, কেউ প্লিজ একটু কমেন্ট করো, এতজন আসছে চলে যাচ্ছে, একটু কমেন্ট তো করো। এত কষ্ট করে লাইভে এসে বসে রয়েছি, একটু কমেন্ট না করলে ভালো লাগে বলো? আরে দেখো এই বাতাবিটের লেবুটা কাটলাম, এটা দেখো কালারটা কেমন। এই প্রথমবার মনে হয় আমি এরকম লেবু কাটলাম, আর এতটা টক খেতেই পারি না। ভেবেছিলাম এটা একটু মাখাবো কেটে, তা কি করবো, এটা তো খাওয়া যাবে না, ফেলেই দিতে হবে। ভেবেছি ছোট ছোট করে চলে গেছে, আবার চলে যাচ্ছে।
এটা ডাউনলোড হচ্ছে রে।
না না
এটা এটা
বন্ধ করে দিস.
এসব এরা মুখগুলো শুকায় গেছে।
কোন জায়গায় ইউটিউব দেখো,
ওই পাশে
এই যে
ও রিলস চালাইছে, ওর জন্য হচ্ছে।
হ্যালো
রিলস চালাবে না শোনা, তাহলে কিন্তু হবে না।
হ্যালো, কে কোথা থেকে দেখছো?
এই যে এইগুলো দেখো,
এতজন আসছো, প্লিজ কমেন্ট করো।
ছোট ছোট ভিডিও, বড় বড় ভিডিও দেখো।
দুজনা কমেন্ট করেছো আর দুজনাই লাইক করেছো, প্লিজ একটু লাইক করে যাও, তোমাদের হেল্প আমার ভীষণ দরকার।
নেট নাই দেখছো,
তোমরা আমাকে যদি সাথ না দাও আমি এগোতে পারবো না, একদমই এগোতে পারবো না। তোমাদের কালকেও লাইভে এসেছিলাম, অনেকে এসেছিলো কালকে।
দেখো চলবে
কালকে আবার এই টাইমে আসবো, ওই সাড়ে চারটে পাঁচটার দিকে, যখন টাইম হোক আসবো আর কি।
কি কি
কালকে কিছু মানে পুজোর কালেকশন দেখাবো আর কি, বিক্রি করার জন্য না, জাস্ট এমনি, মানে আমার একটা ছোট দোকান আছে, সেটাই কিছু পুজোর কালেকশন তুলেছি।
দেখো চলো না।
তো সেটা আজকে ভেবেছিলাম দেখাবো, বাট আজকে না এক জায়গায় যাব আর সেইগুলো সব ছড়ালে আবার গুছাতে হয়, তো অতটা টাইম নেই, ওর জন্য আজকে আর দেখালাম না, কালকেই দেখাবো।
সাউন্ড কই, সাউন্ড আছে,
কালকে কিন্তু সবাই এই টাইমে লাইভে এসো, এই টাইমে এই সাড়ে চারটের দিকে আসবো, চেষ্টা করবো। তো সবাই এসো, আমি দেখাবো।
চলছে না?
তো কি হলো,
দেখে আমার
ফোন পাইলে আর কিছু চাই না।
চলতেছে না, মনে হয় সেই সকালে তো দেখতেছে না, মনে হয় শেষ হয়ে গেছে।
না নেট আছে
কত দেখছি ফোন।
না, ওই রুমে দেখি না, নেট আছে ওর মনে হচ্ছে।
ও সকালে তো দেখতেছে একভাবে, আমি সকালে দেখছি, আমি খালি খবরই দেখি,
ওই রিলস অন করতেছে না, দাম ঠিক করে দাও।
ইউটিউবে আসতেছে না, রিলস আসতেছে না।
দেখছো, দেখো দুই বলটা এক জায়গায় বইছে, দুই বলটা করা যায় না, নেট না অন করে ইউটিউব চালাইছে।
তুই চালাচ্ছিস
ও ঘুমতে উঠে গেল, ওর বাবা উঠছিল বলে উঠলো।
বলটা হ্যাঁ জানি না, বলটা প্রমাণ কি পাবো ওর কাছে
এই নিয়ে টান করলি,
নেট পুরো দিছে দিছি দিলেছে।
নিয়ে টান করে আমি শোনো তো কাছে এই জামাটাই পরে যাবো আমি।
মা রিলস চালায় না বেশি।
ভাই চুপ করতো
বড় ভিডিও দেখো বাবা।
আমার বোনরা বড় ভিডিও বের করে দিলে, ছোট ভিডিও বের করে দিলে, শর্ট ভিডিও
বড় ভাই পুরো পুরো
তাই ভাবি নেট না অন করতে ইউটিউব
চোর ধরা পড়ে গেছে। তোমাকে বলে না, মমতা চোর।
তাই
তাই
হম, মোদিরে পাঠাইছে চিঠি,
কি কি জন্য?
খবর দেখাচ্ছে তো কিসের জন্য জন্য মোদি পাচ্ছে বারবার। মমতা পাল ও পাল্টা জবাব দিছে, চিঠি মিঠি সব দিয়ে পাঠাইছে, সবাই দেখাচ্ছে খবর এগুলো।
মমতা
তাই
মোদি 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 পাল্টা জবাব দিছে।
হম, তা বাবা কিছু ভাইপোর জন্যই হচ্ছে এত কিছু, খবর দেখাচ্ছে তো।
মানে ওকে যাতে শাস্তি না দেওয়ার জন্য পাঠাইছিল।
আর শুধু খবর ওইটাই দেখাচ্ছে বেশি। চিঠি পাঠাইছিল, তার জবাব পাঠাইছে মোদি।
কি লাগছে তো
চোর তো একদিন ধরা পড়তেই হবে।
মোদি লাগছে।
হ্যাঁ, খবর পাচ্ছে না।
জানিস আমার নেট হয়ে গেলে এক মিনিট একটা ভিডিও ছাড়বো, তার জন্য একটু নেট
দিবানি
যদি নেট হয়ে যায় আমি তো অডিয়েন্স কম হয়ে যাবে।
না বাচ্চা পাই দে নাচতে গেলে সমুদ্রে আসে
তা আসলে খাইয়ে কষ্ট হয়ে যায় না, তাই আসে না রান্না থাকলে তো চেঁচাবি, খাতে আসে
হুম
তারা বাচ্চা পায় দে একবারে।
দিতেও হবে জোয়ানের প্যাকেটটা,
না
হুম,
জুয়ান
জল
জুয়ান জুয়ান
জোয়ানের প্যাকেট।
নাই
এই তো আছে।
ভাত হয়ে যাবে, চা পাতি দিয়ে যা সঙ্গে সঙ্গে তো একেটা এসে দেখা দেবো না।
হুম, উনি বলে না এখানে মনে হয় চলে গেছে, যে ইনি আবার যায় ভঙ্গি দেখাইছে।
কিরা তুমি তো সাহেব ব্লাউজ নিয়ে চলে আসছে।
হুম
এটা পছন্দ করে কেউ পছন্দ করে না।
হুম
এ বিয়ে দিয়েছিলাম ভাই, কেউ পছন্দ করে না। চাল দাম কত কত দিত, সেও তো বন্ধ করে দিত।
তাই ইন্ডা নিয়ে যায় যদি বিয়ে দিয়ে দিত ওনার ভাই, সেটা আলাদা।
সেটা আলাদা,
তাই ইনার বাড়ি তো পুরো ফাঁকাই থাকতো, সেও ভাবতেছে আমি কি করে বাঁচবো,
সেটাই আলাদা। বছর যায় না এখনো, এখনো বছর যায় নাই।
সেইটা করছে, বছর যায় না তার আগে বিয়ে দিচ্ছে।
এটাতে করতো কয়দিন আগে করতো।
তোমার পিসিটা কি আর হয়ে গেল
হ্যালো
কই গেছি।
বিয়েটা?
হ্যালো, একটা লাইক করে দিও প্লিজ যে দেখছো। নব্বই পার্সেন্ট এটা শেষ আমার আজকে, ক্যান্সেল করি আজকে।
এই বড় বড় বোতল একটা নে, হাঁড়িটা ধুলি।
হ্যাঁ।